আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আশা করবো আজকের ভিডিওটি ভালো লাগবে আপনাদের। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিবেন। তো এই যে সকালবেলা নাস্তা বানিয়ে নিচ্ছি, যেহেতু বৃষ্টির দিন, আজকে দুই তিন দিন থেকে টানা বৃষ্টি হচ্ছে, তো তো বৃষ্টির দিনে আমার পছন্দ নাস্তাটি আমি বানিয়ে নিচ্ছি। তো সেজন্য এখানে আমি চাল ডাল আগে থেকে রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই একটু মশলা দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা মানে আদা রসুন বাটা, আর একটু ধনিয়ার গুঁড়ো, লবণ আর একটু তেল দিয়ে ভালো করে এই যে মিক্স করে নিলাম। এই নাস্তাটা শুধু আমি খাবো, আমি আর আমার বড় মেয়ে। ছোট মেয়ে আবারও ওকে আবার রুটি বানিয়ে দিয়েছি, সকালে একটা পরোটা একটা রুটি আর ভাজি ছিল রাতে, তো সেটাই করে দিছি। ও ওর মতো নাস্তা করে নিয়েছে। তো এই যে এখন আমি আমার নাস্তাটা করে নেব। যে যখন খাবে গরম গরম ভেজে ভেজে দিব, আর যার যার মতো সে সে খেয়ে নেবে। তো এখন আমি খেয়ে নিচ্ছি। আর এই যে সাথে এটাও করেছি শুটকি ভর্তা। আসলে এ নাস্তাটার সাথে ভর্তা না হলে কিন্তু ভালো লাগে না। এই চাপড়ি চাপড়ি পিঠা কে কি বলেন, আমি আসলে এক এক দেশে এক এক রকমের ইয়া বলে বলে। তো এই যে আমি একটু ভর্তা নিয়ে নিচ্ছি, আর এখন নাস্তাটা আমি করে নেব। আমার মতো বৃষ্টির দিনে কে কে এই এরকম নাস্তা পছন্দ করেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই তো আমি নাস্তা করে নিয়েছি, আর ছোট মেয়ে নাস্তা করতেছে, আর এদিক থেকে বড় মেয়ে নাস্তা তাড়াতাড়ি করে করে এই যে বেরিয়ে পড়ছে। বাইরে বৃষ্টিটা একটু কম এখন, তো বলছে মা বের হয়ে যাই আগেই, নয়তো আবারও বৃষ্টি বেড়ে গেলে যেতে পারবো না, ওর দরকার আছে তাই আজকে যাচ্ছে। আসলে বৃষ্টির মধ্যে আসলে বের হইতে কিন্তু অনেক একটা কষ্ট চলে আসছে। আর এই যে জানালাটা এতটা শক্ত হয়ে গেছে, বৃষ্টির ইয়া মানে বন্ধই তো ছিল আজকে দুই দিন তিন দিন থেকে, একটু কমলে আমি খুলে দেই, একটু বাতাস আসে, ভালো লাগে আসলে। আর এই দেখেন এই যে পানি জমে জানালাটার অবস্থা কি হয়েছে, এর জন্যই হয়তো মানে শক্ত হয়ে গেছে, এটা মনে হয় খুলতেছিল না। তো এই যে আমি একটু পানিটা একটু ফেলে দিচ্ছি। আসলে টানা বৃষ্টি হচ্ছে তিন দিন থেকে, আর এই যে কিছুক্ষণ পর পর একটু কমে হালকা হয়, তখন আবার একটু খুলে দিই, আবার একটু পরেই আবারও দেখা যায় আবার ঝুম বৃষ্টি। তো এইভাবেই চলছে।
তো একটু একটু করে ঘরের কাজগুলো আমি আস্তে আস্তে করে নেব। তো এইখানে একটা মানি প্লান্ট ছিল, চিন্তা করলাম একটু চেঞ্জ করে নিই। আসলে একই জিনিস বেশি দিন দেখলে কেমন যেন একটা মানে চোখে ভালো লাগে না আসলে। তো একটু চেঞ্জ করে এই যে এখানে একটা স্পাইডার প্লান্ট আমি এখানে দিয়ে দিলাম, যাতে করে একটু চেঞ্জ হয় জায়গাটা। তো এখন একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি যারাই অন করে এই পর্যন্ত আছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আসলে ভিডিও দেখতে দেখতে কিন্তু অনেক আপু ভাইয়ারা লাইক করতে ভুলে যান। তো আমার ছোট্ট একটি চ্যানেল, তো আপনাদের জন্য এই ভিডিও মানে নিজের খুশির জন্য আসলে একটু ব্যস্ত থাকি, ভিডিও বানাই, ভালো লাগে আসলে আপনাদের সাথে কমেন্টের মাধ্যমে কথা বলি আসলে সেজন্যই। তো লাইক করে দিবেন যদি ভালো লেগে থাকে, ভালো না লাগলে সেটা আলাদা ব্যাপার। অনেক দেখি আমি আমার চ্যানেলটা পর্যবেক্ষণ করে আসলে ফুল ওয়াচ করে বেশিরভাগই, তবে দেখা যায় ইয়া করে না, মানে লাইক করে না। তো এটা তো আবার ইয়া, যদি ভালো না লাগে ফুল ওয়াচ তো আর কেউ করে না, ভালো লাগলেই কেউ কিন্তু ফুল ওয়াচটা করে। তো অবশ্যই একটি লাইক করে দেবেন, আপনার একটা লাইক কিন্তু আমার চ্যানেলটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। তো এখানে যে আমি কাজ শুরু করে দিয়েছি, একটু ওয়ার্ড্রপের উপরে জায়গাটা একটু মুছে নিচ্ছি। আসলে ধুলা একটু কমই আজকে, যেহেতু বাইরে বৃষ্টি দুই তিন দিন থেকে, তো ধুলার পরিমাণটা একটু কম। কিন্তু যে কাদা কাদা কেমন যেন একটা, বিছানাটাও একটু ঠান্ডা হয়ে থাকে আর সব কিছু একটু মানে কাদা কাদা। আর এই যে এখানে আমি একটি ইয়া তৈরি করছি আর কি, এই ছোট্ট পটটার মধ্যে এই যে ইয়া আছে স্পাইডার বেবি প্লান্টগুলা দিয়ে, আর একটা এই যে মানি প্লান্টের কাটিং দিয়ে আমি যে ইয়াটা তৈরি করছি, কেমন হয়েছে বলবেন। আসলে তৈরি করার সময় মনে ছিল না, তৈরি করার পরে খেয়াল হয়েছে যে আল্লাহ আপুদের সাথে একটু শেয়ার করতাম। তো আমি যেখানে মাটি দিয়ে একটু এই ছোট্ট টবটার মধ্যে এই যে এইভাবে করে নিছি সুন্দর করে, তো একটু ভালোই লাগছিল দেখতে। তো এই যে এইখানে মুছামুছি ঘরের সব কিছু ফার্নিচার অফ ক্যামেরা বাকিগুলোও কিন্তু আমি মুছে নিয়েছি। আর এই যে রান্নাঘরে চলে আসলাম, একটু চা খাবো। তো ছোটো মেয়েকে বলেছিলাম একটু চা বানাও, ও দেখি একদম আদা ছেঁচে আর লাল চা খাবো আর কি, ঠান্ডা যেহেতু আজকে আর দুধ চা খাবো না। তো ওই যে ছোটো মেয়েকে বলে বলে দিচ্ছিলাম যে এটা এটা দাও, তো ও পারে। তারপরে একটু আমি দেখ দেখতেছিলাম মশলা চা যেহেতু আদা এলাচ টেলাচ দিয়ে বানাচ্ছে, তো দেখতেছিলাম যে ঠিকঠাক আছে কি না। তো আমি সুন্দর করে চা বানিয়ে আমাকে বারান্দা দিয়ে গেল। আর আমি এই যে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বা চাটা খাচ্ছিলাম এখানে। আর এই যে বারান্দার অবস্থা কিন্তু খুব খারাপ, যেহেতু টানা বৃষ্টি হচ্ছে। আজকে চিন্তা করতেছি যে বারান্দাটা একটু ক্লিন করে দিব, পরিষ্কার করে দিব। তো এখন একটি কমেন্ট পড়ছি, এত সুখী ব্লগ আইডি থেকে একটি আপু কমেন্ট করেছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, তোমার রান্নাবান্না গোছানো গাছানো একদম পরিপাটি, অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ, ভিডিওটি খুব ভালো লেগেছে। ওকে আপু, ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ এত প্রশংসা করার জন্য। আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, অনেক সুন্দর ভিডিওটা, শুভকামনা অবিরাম। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে আপু কমেন্ট করেছেন, দৌড়ে এসে ফার্স্ট হয়ে গেলাম। অসংখ্য ধন্যবাদ আপু, আপনি আমার ভিডিও দেখে দৌড়ে চলে আসছেন, আলহামদুলিল্লাহ। আর আরেকটি আপু কমেন্ট করেছেন, এই তো আপু নোটিফিকেশন পেয়ে চলে এসেছি তোমার ভিডিও দেখতে, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নিলাম, মাশাআল্লাহ খুব ভালো লাগলো, বিশেষ করে তোমার ফুল গাছগুলো। আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার ফুল গাছগুলো পছন্দ করার জন্য আর আমার ব্লগটা পছন্দ করার জন্য। আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে প্রতিদিন কিন্তু অনেক কমেন্ট আসে আগের ভিডিওতে, পরের ভিডিওতে। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাকে ভালোবাসার জন্য, আর পাশে এইভাবেই আমার সবসময় থাকবেন আশা করছি। তো এই তো বারান্দাটা কিন্তু আমি ভালো করে পানি ঢেলে পরিষ্কার করে দিলাম একদম। আর এদিক থেকে যে রান্নাঘরের রান্না করে নিচ্ছি, অফ ক্যামেরায় আমি করলা দিয়ে আলু দিয়ে ভাজি করে নিয়েছি। আর এই যে মাছের তরকারিটা বসিয়ে দিলাম আর ভাত বসিয়ে দিয়েছি। আর এই তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।